একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আসছে নতুন উন্নয়নের সবক শোনাতে পারলে এই টাকা গতকাল আমরা একটি বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে আর এক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে সেই ঐক্যকে বিনষ্ট করলে সব শেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি তারা বোকার স্বর্গে বাস করছে আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই রাষ্ট্র ক্ষমতায় যেতে না এখন আপনারা জানেন যে একটা কিংস পার্টি তৈরি করার চেষ্টা করা হচ্ছে সরকারের যারা রয়েছে তারা একটা নতুন দল করে সেটা দিয়ে তারা আগামীতে তারা ক্ষমতায় আসতে পারে কিনা সেই ধরনের একটা চক্রান্ত করছে এবং উদাহরণ হিসাবে বলা হয় কিংস পার্টি নাকি এক সময় বিএনপিও ছিল যেখন যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রক্ষমতা নিয়েছেন তখন বাংলাদেশে কোন রাজনৈতিক দল ছিল না শুধুমাত্র বাকশাল ছিল একমাত্র একদলীয় শাসন ব্যবস্থা ছিল উনি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশে নড়ুন করে পুনরজন্ম দিয়েছেন রাজনীতি করার অধিকার দিয়েছেন রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন অতএব এই ধরনের কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না কোন এক ছাত্র নেতা তিনি বলেছেন যে জাতীয়তাবাদী সুবিধাভোগী বঞ্চিত লীগ এই রকম একটা শব্দ ব্যবহার করেছে আসলে আমি বলবো এই যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে তারা ফায়দা লুটার চেষ্টা করা হচ্ছে এতে করে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগেরই লাভবান হবে আপনারা এই সব কথাবার্তা বলে আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে জনগণের মধ্যে যে ঐক্য রয়েছে সেটি নষ্ট করবেন না পাঁচই আগস্টের পরে বৈষম্য বিরোধী একটি দালাল শ্রেণী তৈরি হয়েছে যারা বিভিন্ন সরকারি দফতরে তারা অর্থের বিনিময় তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের ধরনের পোস্টিং করে দিচ্ছে বিভিন্ন চাকরির বদলির তারা করছে এইসব বদলি বাণিজ্য যারা করে তাদের মুখ থেকে এই ধরনের কথা মানায় না আমরা জনগণের জন্য কাজ করে যাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং এই যে ভারতের যে আগ্রাসী যে ভূমিকা সেটির থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম এবং আমাদের যে কার্যক্রম সেটি করে যাচ্ছি পাঁচই অগস্ট খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও হাসিনার যারা দোসররা রয়েছে যারা তার গুম খুনের সহযোগী ছিল তারা কিন্তু এখনও বাংলাদেশে রয়ে গিয়েছে বিশেষ করে বিভিন্ন সরকারি দপ্তরগুলাতে তারা এখন বহাল তবিয়তে রয়েছে এবং তারা ষড়যন্ত্র করে চলেছে এখনো বিএনপির বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে আমাদেরকে প্রয়োজনে আরেকবার রাজপথে নামতে হবে আমরা কারো দয়া ভিক্ষা নিয়ে আমরা এখানে করি নাই, আমাদের আন্দোলন করে দিয়ে যাবে আমরা আমরা করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে আমাদের নিজ শক্তিতে আমরা আন্দোলন করে চলেছি এবং আমাদেরকে কেউ সেখান থেকে আমাদের অবস্থান থেকে কেউ সরাতে পারে নাই আমরা দেশ ছেড়েও পালিয়ে যাই নাই এখানেই ছিলাম এই দেশের মাটিতেই ছিলাম আপনাদের মাঝেই ছিলাম এবং আপনাদের মাঝে আজীবন থাকবো ইনশাল্লাহ